নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের মন ছুঁয়ে যাবে। এই ভিডিওটা অবশ্যই অবশ্যই করে আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধুরা আছেন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিন। আপনারা সব কিছু সম্পূর্ণ ভিডিও মানে জীবনে পথ চলার জন্য যা কিছু প্রয়োজন হয় এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে আমি এক কিলো মটরশুঁটি নিয়েছি, আর এখন কিন্তু বাজারে খুব কম দামে মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আর সারা বছর কিন্তু মটরশুঁটি অতটা পাওয়া যায় না, শীতকালেই পাওয়া যায়। তো তার জন্য সারা বছর আমরা কিভাবে সংগ্রহ করে রাখতে পারবো মটরশুঁটিকে সহজেই, সেই পন্থা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা রাখছি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মন ছুঁয়ে যাবে। তো চলুন মটরশুঁটিগুলোকে আগে আমি ছাড়িয়ে নেব। আর মটরশুঁটিগুলো একদম টাটকা মটরশুঁটি, সারা বছর এরকম কাঁচা মটরশুঁটি তো আমরা পাই না, তাই মটরশুঁটি কিন্তু সমস্ত সবজিতেই খেতে ভালো লাগে। তাই এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, দুর্দান্ত লাগবে কিন্তু খেতে। আর ছাড়াতে ছাড়াতে দু একটা পেটের মধ্যেও চলে যায় কিন্তু। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর ফ্রেশ দানাগুলো দেখুন, আর কি বড় বড় দানা, একদম ফ্রেশ মটরশুঁটি বাজার থেকে এনেছি। এবার জল দিয়ে এগুলোকে ধুয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। লবণ দিয়ে দিচ্ছি এক চামচে তিন ভাগের এক ভাগ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দেখুন জলটাকে কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নিয়েছি, হ্যাঁ। আর দেখুন এগুলো আবার দিয়ে দিচ্ছি কড়াই, মানে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মটরশুঁটিগুলো উপরে কিন্তু এরকম একটা একটা করে ভেসে উঠবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, সব উপর দিকে উঠছে নিচ থেকে। আরো আগে দেখানোর দরকার ছিল, দেখানো হয়নি। তো এরকম কিন্তু আস্তে আস্তে মটরশুঁটিগুলো নাড়ার দরকার নেই, একা একাই কিন্তু উপর দিকে উঠতে থাকবে ভেসে ভেসে। কড়াইশুঁটিটা দেওয়ার পরে আস্তে আস্তে যখন উপর দিকে উঠবে একদম জ্বালনটা বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু সুন্দর। আর এই যে চিনিটা কেন দিলাম জানেন? অনেকে হয়তো বলবে না চিনিটা কেন দিলাম। এই যে কড়াইশুঁটির কালারটা একদম সবুজ কালারটাকে বজায় রাখার জন্য, সেই কারণেই চিনিটা দেওয়া। তো এবার কিন্তু কড়াইশুঁটিটা একবারে যখন উপর দিকে উঠে যাবে তখন কিন্তু আমি ছেঁকে আস্তে আস্তে তুলবো।
এখানে বরফ নিয়েছি, আর বরফের মধ্যে দেখুন এই যে বরফের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। বরফটা তো সঙ্গে সঙ্গে গলবে না, এখন ওয়েদারটা জানেন ঠান্ডা আছে। তো এই যে বরফের মধ্যে কিন্তু এই যে এখান থেকে কড়াইশুঁটিগুলো মানে মটরশুঁটিগুলো তুলবো, আর সঙ্গে সঙ্গে কিন্তু বরফ জলের মধ্যে ফেলবো, না হলে কিন্তু সঙ্গে সঙ্গে না ফেললে কিন্তু হবে না, তাহলে কালারটা আরও বজায় থাকবে সুন্দর। এরকম দেখুন কালারটা কিরকম কত সুন্দর এসে গেছে, একদম সবুজ একদম। প্রত্যেকটা টিপসগুলো এভাবে ফলো করবেন, দেখবেন একদম মটরশুঁটিগুলো সারা বছর সংগ্রহ করে এরকম কিন্তু রাখতে পারবেন। দেখুন এখানে বরফটা কিন্তু গলে গেছে, আর কি সুন্দর কালারটা দেখুন, একদম হারা হারা কালার এসেছে, একদম দুর্দান্ত। আর জল থেকে একদম ছেঁকে নেব, জলটা একদম ঠান্ডা কনকনে জল, একদম frozen মটরশুঁটি আমাদের তৈরি করার জন্য কিন্তু এরকম টিপসগুলোই কিন্তু একদম প্রয়োজন। সুন্দর করে জলটা ছেঁকে নিতে হবে আগে। একটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি এগুলোকে মিলে দেব, একদম পাতলা করে মিলে দেব, একটার গায়ে একটা যেন না লেগে থাকে। সুন্দর করে বিছিয়ে দেব, আর একদম সুন্দর করে এর ওপর দিয়ে আরেকটা সুতির কাপড় দিয়ে করে দেবো, কিন্তু আমি এই সুতির কাপড়টা অনেক বড় আছে, তাই এর উপর থেকে জলটা মুছে নেব, হালকা হালকা করে জলটা চেপে চেপে নেব, একদম জলটা শুকনো শুকনো হয়ে যাবে। এটাকে আমি রোদ্দুরে মিলে দেবো এক থেকে দেড় ঘন্টার জন্য। আর রোদ্দুরে যদি না আপনারা পান, পাখার হাওয়ায় দু থেকে তিন ঘন্টার জন্য মিলে রাখতে পারেন, তাহলে কিন্তু সুন্দর একদম ঝরঝরে হয়ে যাবে, একটু হালকা মানে একদম শক্ত শক্ত হয়ে যাবে, ডাঁটো হয়ে যাবে। তো অবশ্যই করে এভাবে মিলে রাখবো, আর সুন্দর করে কিন্তু জলটা মুছে নিতে হবে। আর তাহলে কিন্তু খুব সুন্দর কিন্তু দীর্ঘদিন আপনারা এভাবে সংগ্রহ করে রাখতে পারবেন। যেহেতু এখন তো অনেক কম দামে মটরশুঁটি পাওয়া যাচ্ছে শীতকালে, আর শীতকালেই কিন্তু মটরশুঁটিটা পাওয়া যায়, আপনারা সবাই জানেন শীতকালে চলে গেলে কিন্তু আর মটরশুঁটি আমরা পাবো না। আর মটরশুঁটি এমন একটা সবজি, সব কিছুতেই কিন্তু খেতে ভালো লাগে, কাঁচা থেকে একদম সব কিছু, জল খাবারে বলুন, মুড়িতে বলুন, ভাতের তরকারিতে, রান্নায়, রুটি, সবই কিন্তু মটরশুঁটি একটা আলাদাই সুন্দর, মানে খেতে সুস্বাদু একটা। তো মটরশুঁটি কড়াইশুঁটি মানে কচুরি এত সুন্দর হয়। তো সেটাকে ভালো করে আমি একটু এটাকে মিলিয়ে দেবো, আর একটু দেড় থেকে দু ঘন্টা পরে এটাকে আপনাদেরকে দেখাবো।
আমি মটরশুঁটিটাকে frozen করার জন্য দেখুন এরকম কৌটোগুলো হয় না লাড্ডু বা শনপাপড়ি, আর দেখুন পুরো একদম জিপলক ব্যাগের মানে প্যাকেটগুলো হয় যে জিপলক প্যাকেটগুলো, সেইগুলো সেরকম হয়ে যায়, এগুলো পুরো লক হয়ে যায় সুন্দর। এরকম কৌটো যদি আপনারা পান এতে কিন্তু রাখলে ভালো থাকবে দীর্ঘদিন, আর না হলে কিন্তু এরকম কাঁচের জারে আপনারা ভরে রেখে দিতে পারেন। আর যদি জিপলক ব্যাগ পান তাহলে কিন্তু সেতে কিন্তু আপনারা ভরে রাখবেন, তাহলে সেটা ফ্রিজের মধ্যে রাখলে দীর্ঘদিন ভালো থাকবে। তো দেখুন আমার মটরশুঁটিগুলো একদম দেড় দু ঘন্টা পরে একদম শুকনো করে নিয়েছি, আর সেটাকে কিন্তু এবার এর মধ্যে ভরে নেব। আমার দেখুন ভরা হয়ে গেছে, একটা জার আর একটা কন্টেনার ভর্তি হয়ে গেছে। আর আপনাদের কাছে এসবগুলো যদি না থাকে, এরকম তো আপনারা জানেন প্লাস্টিকের কৌটোগুলো হয় না, এর মধ্যেও আপনারা রাখতে পারেন, যেহেতু এই সিলটা খুব সুন্দর থাকে, আপনারা সবাই জানেন। এই মানে ডিবাটা খুব চাপাগুলো খুব টাইট কন্টেনারগুলো হয়, এর মধ্যেও আপনারা রাখতে পারেন। তো অবশ্যই করে এইভাবে সংগ্রহ করে রাখবেন, দীর্ঘদিন থাকবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, মোটিভেট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি।